কত বড় সাহস আমাদের নবীকে গালি দেয়। We are not saying about Prophet since one thousand four hundred years, hundred nineteen non-Muslim scholars, they are saying about Prophet as a father, as a lawgiver, as a social refiner. Prophet Muhammad sallallahu alaihi wasallam, he is the best personality of the world. If Muhammad sallallahu alaihi wasallam had not come, your mother, your sister, your wife, your daughter have been burial before she died.
Quran said, "Oma arsalnaka illa rahmatan lil alamin."
O Prophet, I sending you by the mercy for universal. I tell all non-Muslim person, please respect our Prophet Muhammad sallallahu alaihi wasallam. Otherwise, you are destroy, you are destroy, you are destroy. শুধু রসুলের প্রশংসা আমরাই করি না, পৃথিবীর অমুসলিমদের ভিতরে যারা স্কলার ছিল দুই শতাধিক, তারা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছে। আজকে কিছু ফুটপাত থেকে বের হয় নাস্তিক মুরতাদ, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করে, আর আমরা গুলি মুসলমান হয়ে সহ্য ধারণ করি, ঠিক না? জীবন্ত কবর দিত তোদের মাদেরকে, তোদের বোনদেরকে, তোদের মেয়েদেরকে এই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মুক্ত দিয়েছে, ঠিক না? আপনারা জানেন গত দুই দিন যাবত ইন্ডিয়াতে বোম্বাইতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওই হিন্দুদের ঠাকুর অকট্ট গালাগালি করেছে। আবার সেই মোদির চামচা সে বলল, এর বিরুদ্ধে যদি কোনো কথা কেউ বলে তাহলে মুসলমানের ঘরের মধ্যে ঢুকে আমি মুসলমানদেরকে হত্যা করব। আবহমান কাল থেকে ইহুদি, নাস্তিক, বেঈমান যারাই পৃথিবীতে আছে মুসলমানের বিপক্ষে, একটা মুসলমানের বন্ধু বলেন, একজন মুসলমানের বন্ধুরা। এই মোদি গুজরাটের কসাই উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদের গম্বুজ ভেঙে দিয়েছিল। দুই হাজার দুই সালে গুজরাটে দুই হাজারের মতন মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। সে মানুষদেরকে দর্শন করেছে, মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, এলাকা থেকে বের করে দিয়েছে। গোটা ইন্ডিয়া ভারতবর্ষকে উচ্ছৃঙ্খল হিসাবে সে পরিচয় দিয়েছে এই নিকৃষ্ট মানব সন্তান। দুই হাজার তেইশ সালে বাবরি মসজিদকে ভেঙে চুরমাচুর করে দিয়েছে, সেখানে রাম মন্দির তৈরি করেছে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা কেমন মুসলমানের সন্তান? খাব্বাব বলেছে, হ্যাঁ পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান নাস্তিক আর মুরতাদগুলি, পৃথিবীর সমস্ত মুরতাদগুলি একত্রিত হয়ে যাও, আমি খাব্বাব একা থাকি, তাহলে আল্লাহর কসম আমি একার সামনে সমস্ত পৃথিবীর নাস্তিক আর মুরতাদগুলি পরাজয় বরণ করবে। কেমন ইমান ছিল তাদের? আমাদের ইমানের অবস্থা কি? বাবরি মসজিদ ভেঙে ফেলে আমরা কোনো কিছু বলি না, মুসলমানদেরকে হত্যা করে কোনো কিছু বলি না, হ্যাঁ আমরা বলবো না, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেই কোন মানুষ যদি কটূক্তি করে তার জিভটা ছিঁড়ে কুকুরকে খাওয়া বলবো, কথা ঠিক না বেঠিক? আমরা কোনো নাস্তিককে ছাড় দিতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের কলিজা, কথা ঠিক না বেঠিক? আমার বাবাকে গালি দাও আমি কিছু বলবো না, আমার রাষ্ট্রকে গালি দাও আমি কিছু বলবো না, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করবে তোমার আঙ্গুল ভেঙে চুরমাচুর করে দিব, কথা ঠিক না বেঠিক? ইমানের বলে বলিয়ান হয়ে নাস্তিকদের সামনে আল্লাহু আকবারের ধ্বনি এমন ভাবে উচ্চারণ করতে হবে যে নাস্তিকের প্রাসাদকে থরথর করে ভেঙে চুরমাচুর হয়ে যায়, এমন ইমান আমাদেরকে তৈরি করতে হবে। বিশ্বনবীর সৈনিক আর বসে থাকবে না ঘরের মধ্যে, যেখানেই আওয়াজ হবে বিশ্বনবীর বিরুদ্ধে যেখানেই কথা হবে সেখানে আমরা প্রতিরোধ করবো, কথা ঠিক না বেঠিক?
বিশ্বনবীর আদর্শ সৈনিক হয়ে আমরা যেন ইমানে বলে বলে হয়ে বিশ্বনবীর কাছে হাসরের ময়দান দাঁড়াতে পারি। আল্লাহ নবী, আর কিছু না পারি, তোমার বিরুদ্ধে যারা কথা বলেছেন আমরা তাদের বিরুদ্ধে কথা বলেছি। এই শব্দটা নিয়ে যেন আমরা রসুলের সামনে উপস্থিত হতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করবেন, আমিন।